দেশ পৌঁছে দিতে পারে তো খুশির দিনের কথা নস্ত বড় কথা এই খুশির কথা ইয়ানা অনুভব করবাদ সুক্রিয়া জানাই এই দায় তার দেশে আনিত পারেন না দেশ বন জঙ্গল ঢুকে না তারা সরকারের বড় বড় লগতা হয় এই জঙ্গলর জায়গায় মানুষের কথা নয় তাই কষ্ট করে আসছে নিজে এক আজ অনার্লাই

ইয়েন বুঝি থ্যাঙ্ক থ্যাঙ্কু কথা কইতো স্যার এখন দুনিয়ার মেনসরি ইয়েন বুঝন করিব তাই এই দায়িত্ব নিজে লইয়ে দুনিয়া হাজার রকম দায়িত্ব তার ভোটে যুদ্ধ হওয়ার ভোটে কি করে বিয়গ্ন দায়িত্বতা এত কিছুর ভিতরে অনরা দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজিয়ে উপস্থিত থাকেন ফর মাধ্যমে ইয়েন তো যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত গুরুত্ব নাই এর শুধু অনরা লবইস ইফতার করিব অনরা কষ্ট কান যাইতো কমে যায় কই ইয়েন দুঃখ কান বুঝিলবে লাগ যাতে তাই ই সমাধান করে দিতে পারে তার কাছে জানাই বেআন সক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করছে অন্যরা সুবিধা করে দিয়ে সব অন্যরাও কষ্ট করতে তারাও কষ্ট করার তারা যারা যারা সাহায্য করছে এদের স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌবাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিশ আছে বর্ডার গার্ড আছে তারা তারা বেআলায় মিলিয়ে আজকে জোর তালি দিয়ে সক্রিয়া আদায় করিবার এবং আল্লাহ যে তফ দে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর কাছে মনোযোগ মিলি যে ঈদ তো সাম্যর ঈদ যেন আমরা নিজত বা নিজেকে ঈদ গড়ি ধরেন আলহামদুলিল্লাহ বহুত শুকরিয়া ধন্যবাদ সবাই খুব খুশি হলামল্লা আজকে দেখা করে আইও চেষ্টা করাকি তাকি মনত করে দিবার লাগে যাতে সামান তাড়াতাড়ি হয়